কখন বসন্ত গেল, এবার হলো না গান। কখন বকুল মূল ছেয়েছিল ঝরা ফুল, কখন যে ফুল ফোটা হয়ে গেল অবসান। কখন বসন্ত গেল, এবার হলো না গান।
গান
এবার বসন্তে কিরে যূথীগুলি জাগেনি রে, অলিকুল গুঞ্জরিয়া করেনি কি মধুপান।
রে রে ইয়া পান
এবার কি সমীরণ জাগায়নি ফুলবন, সাড়া দিয়ে গেল না তো চলে গেল ম্রিয়মাণ।
রন বোন তু মান
কখন বসন্ত গেল, এবার হলো না গান।
গেল গান
যতগুলি পাখি ছিল গেয়ে বুঝি চলে গেল, সমীরণে মিলে গেল বনের বিলাপতান।
ছিল গেল গেল দান
ভেঙেছে ফুলের মেলা, চলে গেছে হাসি খেলা, এতক্ষণে সন্ধ্যাবেলা জাগিয়া চাহিল প্রাণ।
মেলা খেলা বেলা প্রাণ
কখন বসন্ত গেল, এবার হলো না গান।
গেল গান
বসন্তের শেষ রাতে এসেছি রে শূন্য হাতে, এবার গাঁথিনি মালা কি তোমারে করি দান।
রাতে হাতে মালা দান
কাঁদিছে নীরব বাঁশি, অধরে মিলায় হাসি, তোমার নয়নে ভাসে ছল ছল অভিমান।
বাসি হাসি হাসি মান
এবার বসন্ত গেল, হলো না, হলো না গান, হলো না, হলো না গান।
গেল না গান।